আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটি লক হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা প্রথমে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। এখান থেকে গেট স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা হচ্ছে নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে এখানে আপনারা একটি জিমেল দিবেন। জিমেল দেওয়ার পরে এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর ওই জিমেলে একটি কোড যাবে, কোডটি এনে এখানে বসাবেন। কোড বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আপলোড সেলফি অপশন চলে এসেছে। তো আমি এখান থেকে আমার একটি সেলফি তুলে এখানে আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে আমি সেলফিটি আপলোড করে দিচ্ছি। আর আপনাদের যাদের ফেসবুকে এরকম সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই এগুলো কিন্তু পেইড ওয়ার্ক, অনেকেই বলেন যে ফ্রিতে করে দিতে, কিন্তু এগুলো কিন্তু ফ্রিতে হবে না, আপনারা কাজের পরে টাকা দিবেন। তো এখান থেকে আমি আমার সেলফি আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর দেখতে পাচ্ছেন আমার এর কিন্তু 48 ঘন্টা ওয়েট করতে বলতেছে। তো আমি এখান থেকে কিছুক্ষণ ওয়েট করার নিচ্ছি। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে আমার জিমেলে কিন্তু অ্যাক্সেস লিঙ্ক চলে এসেছে। অ্যাক্সেস লিঙ্কটি চলে আসার পর এখান থেকে লিঙ্কটি কপি করে এনে যে ব্রাউজার দিয়ে আপনি সাবমিট করছিলেন ওই ব্রাউজারে এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি আনলক হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনাদের যাদের ফেসবুক থেকে নাম্বার বা জিমেল রিমুভ হয় তারা কিন্তু এখান থেকে ওইগুলো রিমুভ করে নিতে পারেন। তো এখান থেকে আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তো এখান থেকে নেক্সট নেক্সট করে যাবেন। তো এখন দেখতে পাচ্ছেন ব্যাক টু ফেসবুক অপশান চলে এসেছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি এখান থেকে আনলক হয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের যাদের এমন সমস্যা আসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সমস্যাগুলোর সমাধান করে দিব। ধন্যবাদ।